হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল রান্না উঠে দিয়েছি, কারণ আজকে শুক্রবার। আর হয়তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো অনেকে জানেন আমার হাজব্যান্ড বাসায় থাকে না, ও শুক্রবার করে বাসায় আসে। তো আজকে শুক্রবার, আজকে ও সকাল সকাল গাড়ি উঠে গিয়েছে, বাসায় আসবে। একেবারে ভোরের গাড়িতে উঠে গিয়েছে, যেহেতু দুই থেকে তিন ঘন্টা লাগবে আসতে, বলেছে যে বাসায় এসে খাবে। এজন্য খুব তাড়াতাড়ি করে আজকে চুলা ধরাইছি, কারণ ও বাসায় এসে খেতে চেয়েছে। আমার ডাল রান্নাটা আগেই হয়ে গিয়েছিল, সব ভিডিও ক্লিপ আসলে নিতে পারিনি, কারণ বাচ্চারা কান্নাকাটি করছিল, এই জন্য সব ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমি প্রথমে ডালটা রান্না করে নিয়েছি, তারপরে এখানে সিম ভাজি করে নিয়েছি, তারপরে এখন করলা ভাজি করব। আর আমার গলাটা আজকে একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। একটু বললে ভুল হবে, আসলে আমার অনেকটা ঠান্ডা লেগেছে হঠাৎ করে, কেন জানি খুব ঠান্ডা লেগেছে, সর্দি কাশ জ্বর একেবারে সবগুলো একসাথে ধরে গিয়েছে। আমার যখনই কোনো সমস্যা হয় এগুলা মানে সব অসুখ একসাথে লেগে যায়। এত পরিমাণে সর্দি লেগেছে, হয়তো বা আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন যে আমার কণ্ঠটা কিন্তু একেবারে অন্যরকম লাগছে। আমি যখন ভিডিও এডিট করার পরে যখন নিজের ভিডিও নিজে দেখছিলাম তখন ভাবছিলাম যে আসলে আমার কণ্ঠটা কেউ বুঝতে পারবে না, আর নিজের কণ্ঠ আমি নিজে চিনতে পারছিলাম না। আমার এত পরিমাণে ঠান্ডা লাগছিল, আমি আসলেই কথা বলতে পারছিলাম না, এমন অবস্থা হয়ে গিয়েছে। এই জন্য আপনাদের কাছে হয়তো বা আমার আজকের কণ্ঠটা একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু আসলে ঠান্ডা লেগেছে এই জন্যই এমনটা হয়েছে। তো আমার সিম ভাজি, ডাল রান্না করা, করলা করলার ভাজি সব কিছু রান্না কমপ্লিট। এখন ভাত রান্না করব। আর এই একটু সামান্য ফ্রিজে মুরগির মাংস ছিল, তো মুরগির মাংসটুকু রান্না করব। আর আপনাদের অনেক কমপ্লেন ছিল যে আমি কেন চুলার পাড় ঠিক করে নাই। তো দেখেন আমার শাশুড়ি চুলার পাড় ঠিক করে দিয়েছে। জানি না এটা কতদিন থাকবে।
কারণ
আমার কাছে কি মনে হয় যে আমার এই হাত দুইটা এতই মানে বিরক্তি লাগে, আমার নিজের কাছে খুব বিরক্ত লাগে। ছোট বাচ্চারা যেভাবে জিনিসপত্র সব ভাঙাচোরা করে, আমার এই হাত দুইটা খুবই জঘন্য। আমার এই হাত দিয়ে শুধুমাত্র জিনিসপত্র ভেঙে যায়, সব কিছু ভেঙে যায়। আর তারপরে যখন রান্না করতে হয় সেই চুলার পাড়টা আমি ভেঙে দেই। কীভাবে ভাঙি আমি নিজেও জানি না, রান্না করতে করতে দেখি চুলা ভেঙে যাচ্ছে। এজন্য আমি অনেক বকাও খাই, কি করব, আমি এভাবে ভাঙতে থাকি আর আমার শাশুড়ি আম্মু ঠিক করতে থাকে। তো আম্মাকে বলেছিলাম আম্মা ঠিক করার দরকার নেই, বারবার শুধু ভেঙে যায়, থাক একেবারে সিমেন্ট দিয়ে এটা লেপে নিলে আর ভাঙবে না।
তাকে।
তো আম্মা বলছে না একেবারে খারাপ লাগছে দেখতে, আমি ঠিক করে দেই, তুই ভাঙবে আমি আবার জানি আবার ঠিক করে দেবো নে। তো কী করবো, আম্মা ঠিক করে দিল। তো যে দেখেন কি সুন্দর এখন চুলাটা কিন্তু সুন্দর লাগছে, কিন্তু এটা কয়দিন থাকবে আমি নিজেও কিন্তু বলতে পারছি না। চুলার পাশে ঠিক করে না এমন না, এই তো এভাবেই চুলার পাড় আমি রান্না করি, নষ্ট করি, আমার শাশুড়ি আম্মা আবার ঠিক করে দেয়। তো এখানে আমার মুরগির মাংস কষানো শেষ, এখন কিছু আলু দিয়ে দিব, যেহেতু কক মুরগি ও আলু দিয়ে খেতে চেয়েছে, এই জন্য এখন আমাদের নতুন আলু তুলে নিয়েছে বিল থেকে, তো এই জন্য আলু দিয়ে রান্না করব। আর আলু দিয়ে কিন্তু নতুন আলু মুরগির মাংস দিয়ে নতুন আলু দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে।
তো
এই ছিল আমার আজকের রান্না, আমার রান্না বান্না শেষ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।